নমস্কার বন্ধুরা, বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের bortoman khobor ইউটিউব চ্যানেলটির নাম পরিবর্তন করে কিন্তু WB weather hub করা হয়েছে এবং এরই সম্বন্ধে আপনাদের যদি কিছু মতামত জানানোর থাকে তাহলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং বর্তমানে যেটা আমরা মৌসম ভবনের আপডেটে পেয়েছি, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আগামী 2 থেকে 3 দিন। এবং এরই সাথে আমাদের দক্ষিণ বাংলাদেশের ওপর যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু ক্রমশ সরে গিয়ে এখন ঝাড়খণ্ডের কাছে কিন্তু অবস্থান করছে, সেটাই কিন্তু আমরা উপগ্রহ চিত্রে লক্ষ্য করতে পারছি। বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, এই দেখুন এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত টাইপের রয়েছে এবং এখানে থেকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রক্রিয়া চলছে, যেটা বর্তমানে দেখা যাচ্ছে lweather আমাদের উপগ্রহ চিত্রে। এবং যদি আমরা ক্রমশ চলে আসি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকালবেলা থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ও বাংলাদেশের বিভিন্ন জেলার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু যেটা আমরা বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু হয়ে চলেছে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আজ 7 থেকে 11 সেন্টিমিটার কোনো জায়গায় হলুদ সতর্কবার্তা এবং কোনো জায়গায় কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার কমলা সতর্কবার্তা কিন্তু জারি করেছে বৃষ্টির ক্ষেত্রে, যেটা কিন্তু বর্তমানে সব জেলার ওপরেই থাকবে। তো কোন কোন জেলায় থাকতে পারে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া রয়েছে, যেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু উত্তর পূর্ব ঝাড়খণ্ডে রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় আজ সকালবেলায় অবস্থান করছিল। তবে এটা কিন্তু আমাদের আরেকটি ঘূর্ণাবর্তের সাথে কিন্তু অ্যাসোসিয়েট রয়েছে এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিক বরাবর কিন্তু আরও সরে যাবে এবং মধ্যপ্রদেশের মধ্যভাগে কিন্তু বলা হচ্ছে অবস্থান করবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু আমাদের পূর্ব মধ্য আরব সাগর এবং মহারাষ্ট্র উপকূলবর্তী অঞ্চলে রয়েছে, সেটা কিন্তু এখন বলা হচ্ছে দক্ষিণ দিক বরাবর কিন্তু দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিন্তু অবস্থান করছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে সি লেভেলের ওপরে রয়েছে। এবং এরই সাথে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা, যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার পশ্চিমী ভাগ তার স্বাভাবিক পজিশনেই কিন্তু রয়েছে এবং বলা হচ্ছে তার পূর্ব ভাগ কিন্তু স্বাভাবিক পজিশনের কিন্তু কাছাকাছি রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আমাদের সারা ভারতবর্ষের ক্ষেত্রেই কিন্তু আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এইসব জেলাগুলির মধ্যেই কিন্তু বলা হচ্ছে বিভিন্ন জায়গাতে কিন্তু এইসব জেলাগুলি নয়, সরি, এইসব রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং গুজরাট বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী এক সপ্তাহ বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিও কিন্তু থাকবে বিভিন্ন জেলায় জেলায় এই জায়গাগুলির মধ্যে। তবে আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের এখন কিন্তু উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ ভাগ করে দেয়নি, বলা হচ্ছে পশ্চিমবঙ্গ ও সিকিম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা বিভিন্ন জায়গায় কিন্তু বলা হচ্ছে 24 থেকে 26 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু 28 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর সাথে কিন্তু বলা হচ্ছে আসাম ও মেঘালয়তে কিন্তু 24 থেকে 26 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং অরুণাচল প্রদেশে কিন্তু 28 ও 29 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু 24 থেকে 28 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা এবং তার সাথে কিন্তু লাক্ষাদ্বীপ এবং মাহে, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা ইয়ানাম, রায়লসীমা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আমরা যদি 7 দিনের বৃষ্টির ফোরকাস্ট ম্যাপে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে আসামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কমলা সতর্কবার্তার সাথে। এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু আরও কিছু জায়গা, সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু 26 তারিখের দিকে আসছি, তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, তার পাশে বিহার এবং আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে ওড়িশা বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তাই থাকবে। তবে অরুণাচল প্রদেশে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় আজ থেকে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং 27 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং এর সাথে কিন্তু আসামেও বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে বিচ্ছিন্নভাবে 1 থেকে 2 জায়গাতে। এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে কিন্তু বিভিন্ন জায়গা গুজরাট এবং এপাশে কিন্তু আরও বিশেষ করে মুম্বাই এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকতে পারে এবং তার পাশাপাশি জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু বিশেষ করে তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে 24 থেকে 30 তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোনো কোনো জায়গায় কিন্তু ঠান্ডা শাওয়ার থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং 1 থেকে 2 জায়গায় কিন্তু থাকতে পারে না, সরি মোস্ট প্লেসেসের কথা বলা হচ্ছে, মোস্ট প্লেসেসে থাকতে পারে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনার ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকতে পারে। এবং এর সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে। এবং ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে। তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এর সাথে যদি আমরা দেখি 25 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং তারই সাথে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং আর কিন্তু তেমন কোনো জেলার ক্ষেত্রে বলা হয়নি। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকতে পারে। এবং তার সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা 26 তারিখের দিকে যেটা পাচ্ছি পুরুলিয়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং এর সাথে কিন্তু এপাশে মৎস্যজীবীদের জন্য কিন্তু 25 তারিখ অবধি সতর্কবার্তা জারি করা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। এবং তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেব যে কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW মোডের বজ্রবৃষ্টি মোডে। তো আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছেই কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে একটি, যেটা বর্তমানে উত্তর বঙ্গোপসাগরের ক্ষেত্রে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে। এবং যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি ক্রমশ যদি এগিয়ে যাই দুপুরবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল থাকছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং কলকাতার কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু বনগাঁ সাইডেও কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং হাবড়া, হাবড়া সাইডেও কিন্তু দেখা যাচ্ছে যে একটু ভারী বৃষ্টি থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে। তার সাথে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এবং চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটুয়া এবং তার সাথে কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং দমকল করিমপুর, রামপুরহাট এবং জঙ্গিপুর, তার সাথে কিন্তু এপাশে কাটোয়া এবং বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এবং চন্দ্রকোনা এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং হলদিয়া, তার সাথে কিন্তু কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এপাশে বালিচক, খড়গপুর এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে, সব জায়গায় কিন্তু হবে না। তবে আমরা যদি আগামী 24 ঘন্টা বৃষ্টির পরিমাণটা দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে কোন কোন জায়গায়। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যেতে পারে। এবং তার সাথে যদি আমরা গঙ্গাসাগরের দিকে দেখি তাহলে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু 40 মিলিমিটারের কাছাকাছি থাকবে। এবং আমরা যদি পশ্চিম মেদিনীপুরের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 40 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দীঘা মন্দারমণির ওপর থাকতে পারে বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আমরা যদি উত্তর 24 পরগনার দিকে আসি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে উত্তর 24 পরগনার দিকে, তবে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং তার সাথে কিন্তু হুগলি, চাকদহ, পান্ডুয়া এবং শান্তিপুর এই সাইডেও কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, তবে এইসব জায়গাগুলিতেও কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং বর্তমানে কিন্তু আমরা উইন্ডির আপডেটে তেমন কিছু দেখতে পাচ্ছি না, তবে আবহাওয়ার কিন্তু পরিবর্তনশীল আপডেটে কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। তবে এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি খড়গপুর এবং তার সাথে কিন্তু কোলাঘাট এবং আরামবাগ, বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। এবং বাঁকুড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু 20 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা যদি মুর্শিদাবাদের দিকে দেখি তাহলে কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু মুর্শিদাবাদে লক্ষ্য করা যাচ্ছে, তবে এখানেও কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আজ হতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আমাদের বাংলাদেশের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি না, তবে পরিবর্তন কিন্তু বাংলাদেশের দিকেও ঘটতে পারে। তবে আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু গতকালের আপডেটের তুলনায় কিন্তু অনেকটা পরিবর্তন এসছে। আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু 172 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু 160 থেকে 172 থাকবে আমাদের দক্ষিণ 24 পরগনায়। উত্তর 24 পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 110 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু 150 মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কলকাতার দিকে যদি আমরা দেখি প্রায় 140 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে দেখলে আমরা কিন্তু 142 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 170 মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 165 মিলিমিটার থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে 170 মিলিমিটার থাকতে পারে এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে এবং দুর্গাপুর, সিউড়ি, বোলপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কাটোয়া এবং তার সাথে কিন্তু বহরমপুর, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। গতকাল কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা কম ছিল, তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছু জায়গায় কমেছে এবং কিছু জায়গায় কিন্তু বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং রংপুরের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কমেছে, যেটা কিন্তু আগামী 10 দিনে 70 থেকে 78 মিলিমিটার থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা আমরা পাচ্ছি কুচবিহার, আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 120 থেকে 19 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা কিন্তু 140 মিলিমিটার হতে পারে বর্তমানে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকেও কিন্তু আগামী 10 দিনে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে আগামীকাল কিন্তু লাল সতর্কবার্তা থাকবে এইসব জায়গাগুলিতে, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর তেমন কিন্তু বিশেষ পরিবর্তন নেই। এবং আমরা দেখে নেব যে 31 তারিখে ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা ছিল সেটার গতিপথের কোনো পরিবর্তন হলো কিনা, অভিমুখের কোনো পরিবর্তন হলো কিনা। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে কিন্তু ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং 31 তারিখের দিকে কিন্তু এবার বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এর যদি আমরা গাস্টিং মোড মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বায়ুর ঝাপটা মোডে কিন্তু 63 কিলোমিটার কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং কোনো রকমভাবে কি এটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা হতেও পারে আবার নাও হতে পারে, কারণ বর্তমানে কিন্তু বর্ষাকালের সামুদ্রিক পরিস্থিতি কিন্তু তেমন থাকে না, সমুদ্রের বা আবহাওয়ার পরিস্থিতি তেমন থাকে না, যার জেরে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হবে। কারণ ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার জন্য কিন্তু তাপের দরকার হয়, সেটা কিন্তু বর্তমানে বর্ষাকালে কিন্তু তেমনভাবে থাকে না। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি 1 তারিখের দিকে কিন্তু এটি স্থলভাগে প্রবেশ করছে এবং অতি গভীর নিম্নচাপে হয়তো প্রবেশ করতে পারে, যেটা খুব সম্ভাবনা থাকবে। এবং এর জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গাতে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু যেটা দেখা যাচ্ছে এর উপর সরাসরি প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গ বাংলাদেশের কিছু জায়গার উপর, এবং তার সাথে কিন্তু উড়িষ্যার উপরও কিন্তু প্রভাব পড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু অন্ধ্রপ্রদেশ ও তার সাথে কিন্তু এপাশে যেটা পাওয়া যাচ্ছে আমাদের উড়িষ্যার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু এর জেরে বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে কিন্তু আইসোলেটেডভাবে অর্থাৎ বিচ্ছিন্নভাবে থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।